আমার শুভেচ্ছা, সালাম অভিনন্দন, আসসালামু আলাইকুম। প্রিয় এলাকাবাসী, আজকে এই হরিণাকুণ্ডু উপজেলার ঐতিহাসিক দিন হিসেবে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, কারণ আমাদের এই হরিণাকুণ্ডু উপজেলাটা একটি অবহেলিত উপজেলা হিসেবে দীর্ঘদিন ধরে আমাদের সামনে রয়েছে। আমরা দেখেছি আমাদের সঠিক নেতৃত্বের অভাবে এই হরিণাকুণ্ডু উপজেলার কোনো স্বাস্থ্য খাত, শিক্ষা খাত সহ কোনো খাতেরই উন্নয়ন হয়নি। আজ আমরা এমন একটি তরুণ নেতৃত্ব আমাদের মাঝে পেতে চলেছে, যার মাধ্যমে আমরা আমাদের এই হরিণাকুণ্ডু, অবহেলিত হরিণাকুণ্ডকে শিক্ষা খাত সহ, স্বাস্থ্য খাত সহ বিভিন্ন খাতে আমরা উন্নয়ন করা সম্ভব হবে। প্রিয় এলাকাবাসী, আপনারা ইতিমধ্যে জানেন, বিগত দিনের এই অবহেলিত জনপদের কোনো নেতৃত্বের অভাবে এখানে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা হয়নি, যার কারণে হাজার হাজার বেকার লোক বেকার সমস্যার এখানে রয়েছে। হাজার তরুণ তরুণ সমাজ আজ এখানে বেকারে ঘুরে বেড়াচ্ছে। আজ আমরা ইতিমধ্যে দেখেছি যে হরিণাকুণ্ডু অবহেলিত জনপদের অবহেলিত অবস্থায় আছে। আমাদের এই হরিণাকুণ্ডু উপজেলাটা আসলে সন্ত্রাসের অভয়ারণ্য হয়ে এখানে আখ্যায়িত হয়েছে। এখানে আমরা দেখেছি বিভিন্ন ধরনের সেটাভাঙা নেতৃত্ব তৈরি হয়েছে, যাদের মাধ্যমে আসলে কোনো উন্নয়ন সম্ভব হয়নি। আমরা আগামীতে আমাদের রাশেদ খানের ভাইয়ের হাতকে শক্তিশালী করার মাধ্যমে, আমাদের বেকার সমস্যা সমাধানের মাধ্যমে এই অবহেলিত জনপদকে একটি আধুনিক উপজেলা হিসেবে গড়ে তুলব, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।